এরাই বিয়ের বাজার মাতিয়ে তোলেন। সৃজনশীলতা বাঁচিয়ে রাখতে অনেক পরিশ্রমও করতে হয় এদের। বিয়ের মরশুম শুরু হলে বিশেষ চাহিদা তৈরি হয় ওদের। আর ওদেরকে ছাড়া বিয়েবাড়ির আনন্দই মাটি। পুরো বিয়েবাড়ির আনন্দই যেন এইসব বাদ্যকর বা ব্যান্ড পার্টি দলের হাতে। ওদের বাজনার তালে বিয়ে বাড়িতে সবাই নেচে ওঠেন বটে, কিন্তু ওদেরকে কিন্তু বিভিন্ন হিট গান তুলতে বেশ পরিশ্রম করতে হয়। বিয়ের মরশুম শুরু হওয়ার আগে পালা করে চলে বাজনার অনুশীলন। পশ্চিম বর্ধমানের Durgapur নাডিহা অঞ্চলের আনন্দপুর গ্রাম থেকে কার্তিক বাদ্যকর জানাচ্ছেন, পুরনো দিনের কালোজয়ী গানগুলো তো রয়েইছে, তার সঙ্গে নতুন যুগের নতুন নতুন গানগুলোও তুলতে হয়। আর নিখুঁতভাবে তাদের টিকে থাকতে পরিশ্রম তো করতেই হচ্ছে, কেননা এখন মোবাইল, নেট, ইউটিউবের যুগে অতি সহজেই মানুষ সব সঙ্গীত পেয়ে যাচ্ছে। তবুও ঐতিহ্য বজায় রাখতে ব্যান্ড পার্টির তুলনা নেই। ব্যান্ড বাজনায় নানা গান তুলতে তাদের সৃজনশীলতাও কিন্তু অদ্বিতীয়। এই সৃজনশীলতা তাদেরকে এবং বিয়ের আনন্দে মশগুল সকলকে ভালো রাখে। Durgapur এর সোমা ব্রাশ ব্যান্ডের ম্যানেজার কার্তিক বাদ্যকর বলেন, তারা অর্গান, ভাংড়া এবং ঢোল পার্টিও ভাড়া দিয়ে থাকেন। ইনস্ট্রুমেন্টে স্যাক্সোফোন এবং অর্কেস্ট্রা টিমও রয়েছে তাদের। Durgapur এর বাইরে কলকাতা, বারাসত, বহরমপুর, পুরুলিয়া, নদিয়াতে গিয়েও তারা ব্যান্ড পার্টি বাজিয়ে মানুষের মনোরঞ্জন করে এসেছেন।
কার্তিক বাদ্যকর।
বাদ্যকর।
হুম, আমার বাড়ি হচ্ছে নডিহা আনন্দপুর, হ্যাঁ, নডিহা গ্রাম, গ্রাম আনন্দপুর, পোস্ট নডিহা,
কোথায় আপনার বাড়ি? এটা থানা কি? উম, আর দু-
থানা কোকওভেন, আর জেলা পশ্চিম বর্ধমান, মহকুমা Durgapur.
নাকি কতজন, কতগুলো গান আপনাদের তোলা আছে?
আমাদের মোটামুটি কালেক্ট গান তো অনেকই আছে, প্রচুর গান আছে আমাদের।
কতজনের টিম?
আমাদের মোটামুটি নজন, আট থেকে নজন থাকে।
আচ্ছা, এই বিয়ের মরশুমের জন্য স্পেশালি যে গানগুলো সেগুলো মানে রিহার্সাল তো দিতে হয় আপনাদের, কিরকম দেন রিহার্সাল?
হ্যাঁ, রিহার্সাল দিই আমরা বাড়িতে, রিহার্সাল দিই মোটামুটি সপ্তাহে দুদিন করে রিহার্সাল দিই আমরা।
আচ্ছা, মানে বিয়ে শুরু হওয়ার আগে এক একটা মরশুম ইয়েতে কতগুলো তুলতে হয় গান মোটামুটি তাও?
হ্যাঁ, নতুন গান যেগুলি আমাদের নতুন রিলিজ হয় সেগুলো আমরা কালেকশন করি, সেগুলো বাজানোর চেষ্টা করি বা রিহার্সাল দিই, সেটিং করি আমরা।
এখনকার গান যেগুলো, এখন সিনেমার যেটা গানগুলো,
হ্যাঁ হ্যাঁ, এখন যেগুলো উঠছে সেগুলো তোলার চেষ্টা করছি বা রিহার্সাল দিচ্ছি এখন।
যেমন
যেমন একটা নতুন জামাল জামাল গানটা বেরিয়েছে, সানি ইয়ে কার যেন অ্যানিম্যাল, ওটাও তোলা আছে।
এ বেশিরভাগ আগেকার গান।
হ্যাঁ, ওইটা তো কালেকশন বিয়ে বাড়িতে যেমন এই বসে বাজাচ্ছি তখন এই পুরোনো গান, যেমন জলসাতে যাওয়া যখন ড্যান্স হয় তখন তো ফার্স্ট গানগুলো বাজাতে হয়, ভোজপুরি, পুরুলিয়া, হিন্দি সংগুলোই বাজাতে হয়।
আর কিছু আপনারা করেন না, শুধু এটাই আপনাদের?
হ্যাঁ, শুধু ব্যান্ডও আছে আমাদের, অর্কেস্ট্রাও আছে আমাদের। ভাই যেমন স্যাক্সোফোন বাজাবে কালকে, এই বিয়ে বাড়িতে স্যাক্সোফোন বাজাবে কালকে।
আর এমনি কি বলবেন, আপনাদের মতন এরকম প্রচুর টিম আছে, বাইরে বাইরেও কি আপনারা যান? যদি কেউ বাইরে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে কিভাবে করবে কন্ট্যাক্ট?
হ্যাঁ, বাইরে বাইরে যায়। হ্যাঁ, কন্ট্যাক্ট করলে আমরা যাই, অবশ্যই যাই। আমাদের ফোন ফোন নম্বর আছে, আমাদের একটা ভিজিটিং কার্ড আছে, কার কার্ড তো সবাই তো নিচ্ছে বা ফোনে কন্ট্যাক্ট, তারপরে ফেসবুকে আমাদের আছে।
হুম, ফেসবুকে কোথায় কি সার্চ করবে?
আমার ফেসবুকে কার্তিক বাদ্যকর সার্চ করলেই হবে।
আপনি কতদিন ধরে বাজান?
এটা আমাদের তো আমরা আমরা ব্যান্ড পার্টি, আমাদের পূর্বপুরুষরা বাজিয়ে আসছেন, ওনাদের ইয়েতে আমরা আবার চলছি।
Thank you.